সমস্ত জ্ঞানটা আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি হলাম তোমাদেরকে প্রকাশ্য ভয় দেখানেওয়ালা। আমি ভয় দেখিয়ে দিলাম, এটাই আমার জন্য যথেষ্ট হয়ে গেল। ডেট তারিখ তোমাদেরকে দিতে হবে, এ ব্যাপারে আমার দায়িত্ব নাই। সেই কঠিন কিয়ামতটা কখন হবে তার পরিপূর্ণ জ্ঞান, তার তারিখ, তার ওয়াক্ত, তার সময়, সকালে হবে না বিকালে হবে, কতদিন হবে, কতটা লম্বা হবে, কতটা চওড়া হবে, হিসাব কেমন হবে, পুঙ্খানুপুঙ্খানু তিলে তিলে সমস্ত জ্ঞানটা সেই মালিকের কাছে আছে। আমি শুধু এসেছি তোমাদেরকে ভয় দেখানেওয়ালা। তো এরকম প্রশ্ন করছে, হে নবী, আপনি তো কিয়ামতের কথা বলতে রয়েছেন, তো কিয়ামতটা কবে হবে? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, কোন বিষয়ের উপরে তারা তোমাকে মতভেদ সৃষ্টি করে, দোদল্য সৃষ্টি করে, পেরেশানি তুলে দেয়, তোমার মেন্টাল চাপ তৈরি করছে। নবী হে, কোন বিষয়ের উপরে? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। যখন কোন আসামিকে রিমান্ডে নেয়, তো যারা সিবিআই থাকে তারা একটা কথাকে তিনবার চারবার উল্টা পাল্টি করে বলে। মার্ডার হয় তখন কটা ছিল? বলে সকালে। তো তুমি বিকাল বলছিলে যে বিকালে চা খেয়ে গিয়েছিলে না, ওটা সকাল ছিল। যেন ভুল করে একবার বিকাল বলে দেয়, আসামিটাকে ক্যান্সেল করে দেবো, সকালে এখনই বলছে, আবার খানিক পর বলছে বিকাল। তো এই বারবার একটা জিনিসকে নিয়ে কচলা মানে ওটার বিরক্তি সৃষ্টি করা। কিন্তু আমার আল্লাহ বলছেন, নবী হে, তাদের ইখতিলাফের ভিতরে তুমি বেশি মন ভরতে যেও না। তাদেরকে বলে দাও, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। তোমরা জানতে পারবে নিশ্চয়ই, পুনরায় এটাকে রেনুয়েল করে বলছি, তোমরা জানতে পারবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা 11খানা আয়াত পড়ছেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন ইয়াউমা ইনফাকু ফিস ফাতাতুনা আফওয়াজা, এরপরেই আয়াত হবে ইয়াউমা ইনফাকু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। কিন্তু মধ্যখানে আল্লাহ 11টা কুদরত ভরে দিলেন, যে বললে এতগুলো যখন আমি বানাতে পেরেছি, তোমরা আমাকে কোন দিক থেকে অস্বীকার করতে চাইছো যে আমি কিয়ামত বানাতে পারবো না? আমি আসমান, জমিন, দিন, রাত, সূর্য, নারী পুরুষ, ঘুম, এই যে বানিয়েছি, মানে সব কিছু, বৃষ্টি দিই, গাছ দিই, 11টা কুদরতের কথা বললেন আল্লাহ। কেন বললেন এতগুলো? যাতে করে কেয়ামতের উপরে বিশ্বাসটা দৃঢ় হয় যে এতগুলো যে আল্লাহ বানাতে পেরেছেন, সে আল্লাহ কেয়ামত বানাবি। কিন্তু এই পর্যন্ত আমরা বিশ্বাস করে নিলাম কেয়ামত হবে। যতটি লোক এখানে বসে আছে আর নতুন করে ধরে কালেমা পড়াতে হবে না ইনশাআল্লাহ, এটুকু বিশ্বাস রাখি। বাই চান্স যদি আজ একটা হিন্দু টিন্দু থেকে যায় সে কথা আলাদা, গায়ের মুসলিম থেকে যায় আলাদা কথা, কিন্তু আমরা ইমানদার, কিয়ামতের বিশ্বাস আছে। কিন্তু সেই দিনটা কিসের দিন? দুঃখের দিন। সেই দিনটা কিসের দিন? চিন্তার দিন। বড় খবর বলেছেন আল্লাহ। আল্লাহ দুঃখ বলেনি, চিন্তাও বলেনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল যেমন দুঃসংবাদ এনেছেন পৃথিবীতে, তেমনি সুসংবাদ এনেছেন। রাসূলুল্লাহ সাল্লামের ব্যাপারে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা, আমি তোমাদের কাছে আমার রসুলকে হক দিয়ে পাঠিয়েছি, যেটা মিথ্যা নয়, একদম পরিপূর্ণ হক। সে ভয়ও দেখাবে এবং তোমাদেরকে সান্ত্বনাও দেবে। দুইটা জিনিস। কিয়ামত আমরা শুনেছি ভয়াবহ দিন, ভয়াবহ দিন, ভয়াবহ দিন, ভীত সন্ত্রস্তের দিন। জি না, আনন্দেরও দিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ উজুহু ইয়াউমাইযিন নাঈমা। সেখানে অনেক চেহারা নিচে চলে যাবে, কালো হবে, বিবর্ণ হবে। আবার ওই আল্লাহ বলছেন, উজুহু ইয়াউমাইযিন নাঈমা, সেদিন চেহারার পরিস্ফুটিত হবে এবং উজ্জ্বল বর্ণ হবে, আনন্দময় হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালাবু ইলা আহলিহি মাসরুরা। এরপরে যদি কেউ আসে তাহলে ও বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
ওর যন্ত্রের ব্যাপার আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই দিনটা এমন দিন হবে যার হাতে ডান হাতে আমলনামা পড়বে সে কত আনন্দিত হবে, তার আনন্দটা কত হবে। হাসরের ময়দানে আত্মীয়দের মোলাকাত করবে আর বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব। তাহলে কিয়ামতের দিনটা আনন্দের দিন, আবার কিয়ামতের দিনটা আফসোসের দিন। যার হাতে বাম হাতে পড়বে পেছন দিকে পিঠে দিবে, ওই লোকটা মতকে ডাকবে, মত আয়, তুই আমার একটা কাজ করেছিলি একদিন পৃথিবী থেকে মাইনাস করে দিয়েছিলি, তেমনি আর একবার আয়, দিয়ে কিয়ামত থেকে আমাকে মাইনাস করে দে, আমি আর কিয়ামতে থাকতে চাই না। কিন্তু মত আর আসবে না, মাইনাস হবে না, তার ঠিকানা হবে জ্বলন্তময় আগুনের ভিতরে। আমি একটা কথা দেখাতে চাইছি, কিয়ামতটা যেমন দুঃখের দিন, তেমনি আনন্দেরও দিন। এখন আমাদের ধারণা অনেকে আলেম আছেন মাশাআল্লাহ। একটা জিনিস দেখেন, আমার আগে দুইজন আলেমকে টোটাল টাইম দিয়েছে কত? 5-10 মিনিট করে 20 মিনিট, আর আমাকে বলছে 2 ঘন্টা। তাহলে দাম আমার বেশি নাকি? জি না, এইটুকু সোনা, এক ভরি সোনার দাম কত? 70,000। আর 1 কেজি লোহার দাম কত? 70 টাকা। তো ওগুলো ছিল স্বর্ণ, আমি হচ্ছি লোহা। আসমান জমিন পার্থক্য। এই যে আমার আগে যে মাদানী সাহেব কথা বললেন, 5 মিনিটে যেটা বলেছে আমাকে 5 বছর লাগবে বলতে ওটা, কারণ তাদের গভীরতা আছে। শ্রদ্ধেয় ভাই যে কথা কটা বললেন, ও তো মনে হচ্ছে নতুন শুনলাম আজকে, নতুন শুনলাম। কেন? তাদের গভীরতা আছে। তো যাই হোক, আমি আপনাদের সামনে টোটাল জিনিসটা দেখাতে চাইছি যে কেয়ামতের মাঠে দুইটা জিনিস আছে, শুধু একটা নাই। কেয়ামত মানে ভীত সন্ত্রস্ত। কেয়ামত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দাঁড়ানোর দিন, মেহশার মানে প্রলয়ের দিন, হিসাব মানে হিসাব লেনদেনের দিন। কেয়ামতের অনেকগুলি নাম আছে। কেয়ামতের নাম কেয়ামত, কেয়ামতের নাম মেহশার, কেয়ামতের নাম ইয়ামুল ফাসাল, ইয়ামুল আজিম, ওকেই বলা হয়েছে কারিয়া, তাকেই বলা হয়েছে হাক্কা, তাকেই বলা হয়েছে সালা। বিভিন্নভাবে আল্লাহ কেয়ামতকে বুঝিয়েছেন। কিন্তু আমাদের মাথায় সকলের ভিতরে, এমনি আমি আইডিয়া বলছি যে 100-তে 100 জনেরই মাথায় প্রায় ঢুকে আছে যারা আলেম নয়, কেয়ামত মানে বিপদ। জি না, কেয়ামত মানে আনন্দেরও দিন।
কিয়ামতের দিনটা একজনের জন্য আনন্দ, আরেকজনের জন্য দুঃখিত, এটাই খালি আমি বোঝাতে চাইছি। কিয়ামতের দিন চারটা জিনিস থাকবে অতি সান্ত্বনাদায়ক, যেটা আপনারা আমার হৃদয়কে ঠান্ডা করবে। চারখানা জিনিস কিয়ামতের মাঠে আল্লাহ নিয়ামত রেখেছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত জান্নাতের চৌকাটা না পার হয়েছেন, যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে আপনি আমি না গিয়েছি, অতক্ষণ পর্যন্ত শান্তি বা সান্ত্বনা পাওয়া যাবে না, অতক্ষণ পর্যন্ত নিয়ামত পাওয়া যাবে না। যতগুলি আনন্দ সব জান্নাতের ভিতরে আছে, সমস্ত পজিটিভ আছে, নেগেটিভ নাই। আর জাহান্নামের ভিতরে সমস্ত নেগেটিভ আছে, সেখানে পজিটিভ কিছুই নাই। সে জায়গায় এটা খালি দুঃখ, বেদনা, অসুস্থ আর টেনশন সব কিছু রয়েছে, কিন্তু জান্নাতের ভিতরে কিছু নাই। তবে কিয়ামতের ময়দানটা হলো হিসাবের দিন, তারপরেও ওই দিন আল্লাহ চারখানা নিয়ামত রেখেছেন। তার মধ্যে এক নম্বর হলো আমাদের আল্লাহ তার নবীকে আতা করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাজে কাউসারটা জান্নাতের নিয়ামত নয়, এটা কিয়ামতের নিয়ামত। এই কিয়ামতটা হাজে কাউসারের প্রকৃত যিনি মালিকানা তিনি হলেন আল্লাহ। হাজে কাউসার আল্লাহর, হাজে কাউসার সমস্ত মালিকানা আল্লাহর। হাদিয়া করেছেন, তোহফা করেছেন তার নবীকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কঠিন কিয়ামতের দিনে হাউজে কাউসারের পানি পান করাবেন। কাদেরকে করাবেন? তার উম্মতকে করাবেন। শুধু তাই নয়, তার উম্মতকে কেমন করে চিনবেন? আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ কোটি মানুষের ভিতরে আপনি আপনার উম্মতকে কেমন করে চিনবেন? তখন বিশ্বনবী বললেন যে আয়েশা, একদল ঘোড়ার ভিতরে কারো চেহারা যদি প্রজ্বলিত হয়, চুরে চকমক করে, তাকে কি চিনা যাবে না? তখন বিশ্বনবী আম্মা জান আয়েশা বললেন, হ্যাঁ চিনা যাবে। তো নবীজি বললেন, আমার উম্মতের নূরের জায়গাগুলো, উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে, আমি তা দেখে দেখে নিজের উম্মতকে চিনে নিব। তাহলে কিয়ামতের মাঠে হাউজে কাউসারটা হচ্ছে আমাদের জন্য একটা বড় নিয়ামত। কিন্তু বন্ধুরে, যার কাছে রসুলের সুন্নত থাকলো না, না খাওয়াতে থাকলো, না শোয়াতে থাকলো, না বসাতে থাকলো, না পান করাতে থাকলো, না চেহারাতে থাকলো, না চুলে থাকলো, না কাপড় চোপড়ে থাকলো, কোনো জায়গায় সে রসুলকে আইডিয়া বলে নিতে পারলো না, ওই লোকটা কিয়ামতের মাঠে গিয়ে হাজে কাউসারের পানি পাবে, এটা কোনো দিন হতে পারে না। বন্ধুরা আমার, সেই দিন বিশ্ব নবী বলবেন, সোহকান সোহকান লিমান গাইয়ারা মিন দীনি, সোহকান সোহকান লিমান বাদ্দালা মিন দীনি। দূর হয়ে যা, তুই আমার দিনকে পরিবর্তন করেছিস, দূর হয়ে যা, তুই আমার যদি উম্মত হতিস তাহলে আমার সুন্নত তোর ভিতরে পাওয়া যেত। এখনকার এমন যুগ, এই যুগে পাসপোর্ট হচ্ছে বাড়ি থেকে বসে, মোবাইলে আপনার দুইখানা ফর্ম ফিল আপ করে দেন, পাসপোর্ট হয়ে যাবে। কিন্তু এক যুগে কেমন ছিল, যে যুগে কলকাতায় গিয়ে ফর্ম ফিল আপ করতে হতো, আমি সেই যুগে পাসপোর্ট করেছি। তো জানলাতে দাঁড়িয়ে আছি, সেই ভোরবেলায় লাইন দিয়েছি, 10টায় খুললো, গেটে দাঁড়িয়ে আছি এমনি করে ফর্মগুলোকে নিয়ে। এবার যে ফর্ম দেখছে, আমার আগে যাকে দেখছে, তো মনে হচ্ছে আল্লাহ ওর কি হচ্ছে তা আমার কি হয়। শেষকালে ফর্মটা দিলাম, বলছে আপনি এখানে Noor Mohammad লিখেছেন, হস্যইটা খুব সুন্দর করেছেন, কিন্তু এইখানটা টেঁড়া হলো কেন? আর হলো না। আর ওইটাতেই বললে আর হলো না। বলছি স্যার একটু লিখে দিই। ও যখন বলছে তো দুধারে দুটো পুলিশ আছে, ওকে ধরে টেনে নিলে বলে তুই ভাগ। এতটুকু ভাবছে না যে ছেলেটা সেই বর্ধমান থেকে এসে ভোরবেলায় লাইন দিয়েছে, সামান্য রস্যুর কারণে গলা ধরে বের করে দেবে। বন্ধুরা আমার, হাউজে কাউসার কেমন হবে? চৌকান্না হবে, বিরাট লম্বা চওড়া সুশীতল পানি সেখানে সম্ভার থাকবে, একটা পেয়ালা থাকবে না, আকাশের তারার মতো সেখানে পেয়ালা জুলজুল করবে, সমস্তটা সিকিউরিটি দেয়া থাকবে ফেরেশতা দিয়ে। বিশ্বনবী একদিকে কাউন্টিং করবেন, উম্মতকে খাবেন, আর উম্মতের ভিতরে যদি ওই রকম কিছু না পাওয়া যায়, সে নিজের জীবন আদর্শে নবী মুহাম্মদকে মেনে নিতে পারেনি। তার চুল ছিল বেঈমান ইহুদিদের মতো, তার পোশাক ছিল নাসারার মতো, বিয়ে শাদী করেছে হিন্দুর মতো, চালচলন ছিল তার দুনিয়াবি, কোন রকম নবী মুহাম্মদকে জিন্দেগিতে আনতে পারে নাই। ওই লোকটা যখন পানি পান করার জন্য রসুলের কাছে যাবে, তখন নবীজি খালি একবার বলবেন সোহকান সোহকান, দূর হয়ে যা, তো সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতা ছাপ্পা মেরে দেবে।
আর মাস্তানি চলবে না বন্ধ, এখান থেকে তুমি সরে যাও। তবে জেনেলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা আলাদা আপনার। তাহলে আমার আল্লাহ তার নবীকে হাউজে কাউসার দিয়েছেন, এটা কিয়ামতের ময়দানের নিয়ামত। নাম্বার 2, যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে তখন প্রথম কি প্রয়োজন হবে এই মানুষের? সেটা হলো আলো, সেটা হলো আলো। আপনারা একটা ছোট্ট প্রশ্ন করি, উত্তর দেন তো, পৃথিবীতে আগে আল্লাহ চোখ দিয়েছে না আগে সূর্য দিয়েছে? সূর্য পৃথিবীতে আগে এসেছে তারপরে চোখ এসছে, না আগে চোখ এসছে তারপরে সূর্য এসছে? আগে যদি চোখ হতো, আদম তো পরে তৈরি হলো, সূর্য তো উঠছে ডুবছে তার আগে থেকে। যদি চোখ আগে হতো তো আল্লাহকে দরখাস্ত দিতে হতো, আল্লাহ চোখ দিয়ে চোখ দেখতে পেয়েছি না, আলো দাও।